আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। মৃত্যুর হুমকি পেয়ে নিজের জন্মভিটায় ফিরতে পারেননি, এবার সেখানে গল্পের শেষটা রাঙাবেন আনহেল ডি মারিয়া। ফিরছেন শৈশবের ক্লাব আর্জেন্টিনার রোজারিও সেন্ট্রালে। রোজারিওতে তার পেশাদার ক্যারিয়ার শুরু হয় 2005 সালে। এরপর দীর্ঘ ইউরোপ যাত্রা, অসংখ্য ট্রফি, বিশ্বকাপ জয়ের গৌরব, সবশেষে আবার সেই শিকড়ের টানে ফেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন ভিডিও বার্তায় ডি মারিয়ার প্রত্যাবর্তনের ঘোষণা দিয়েছে। তবে এখনই আর্জেন্টিনায় ফিরছেন না ডি মারিয়া। পর্তুগালের ক্লাব বেনফিকা তাকে ক্লাব বিশ্বকাপে খেলার অনুরোধ জানিয়েছে। সাড়া দিয়েছেন আর্জেন্টাইন উইঙ্গার। শৈশবের ক্লাবে আরও আগেই ফেরার কথা ছিল তার, কিন্তু অঞ্চলটিতে মাদক কারবারির দৌরাত্ম্য আর নিরাপত্তায় শঙ্কায় কিছুটা পিছু হটতে হয়েছে। রোজারিও শহরেরই এক বিশেষ নিরাপত্তা বেষ্টিত আবাসিক এলাকায় বাস করেন ডি মারিয়ার পরিবার। বেলজিয়াম মাতাতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় সব তারকারা। বেলগো বাংলা কালচারাল অ্যাসোসিয়েশনের আয়োজনে 29 জুন হতে যাচ্ছে বৈশাখী মেগা কনসার্ট। অনুষ্ঠিত হবে লিয়েজ শহরের বিখ্যাত সাংস্কৃতিক মিলনায়তন থিয়েটার জর্জেস ট্রুফটজিতে। মৌসুমী মৌয়ের উপস্থাপনায় এই আয়োজন মাতাবেন সানিয়া সুলতানা লিজা, আয়েশা মৌসুমী ও সাগর বাউল, চিত্রনায়িকা তানহা তাসনিয়া ও অভিনেত্রী স্বর্ণলতা। বেলজিয়ামে বসবাসরত বাংলাদেশি শিল্পীদের পরিবেশনায় নৃত্য, গান, কবিতা ও নাট্যাংশ। অনুষ্ঠানটিতে একেবারে প্রবেশ উন্মুক্ত এবং সম্পূর্ণ বিনামূল্যে। আমেরিকার নাগরিক 36 বছরের রায়ান গ্রেওয়েল কোন অস্ত্রোপচার ছাড়াই 124 কেজি ওজন কমিয়েছেন। প্রতিদিন নিয়মিত সাইকেল চালিয়ে তিনি এ ওজন কমান। তার অনিয়মিত জীবনযাপন, খারাপ খাদ্যাভ্যাস, ফাস্ট ফুডের প্রতি আসক্তির ফলে ওজন হয়েছিল 222 কেজি। এরপর চলাফেরা, ওঠা বসা, দৈনিক কাজে প্রবল অসুবিধার মধ্যে পড়েছিলেন ওই যুবক। অসহ্য হয়ে উঠেছিল তার জীবন। অবশেষে সিদ্ধান্ত নেন যে করেই হোক ফিরবেন স্বাভাবিক জীবনে। 2023 সালে সাইকেল কেনেন তিনি। প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট সময় সাইকেল চালাতে থাকেন। মাইলের পর মাইল পাড়ি দেন সাইকেলেই। তবে তা একদিনে নয়, 24 মাসের চেষ্টায় তার ওজন কমিয়ে ফেলেছেন 124 কেজি। এখন তার ওজন 98 কেজি, আরও কমাবেন। এবছরের নভেম্বরের মধ্যে নিজের লক্ষ্যে পৌঁছে যাবেন তিনি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।